কও না কেনে ও ভাই, কও না ভাবিরে কইতা, নাইলে কিন্তু আমি বাড়িতে যাইতাম না, অন্য বইতাম মু।
তাই জানে এখানে আমি কইতাম পারতাম নাই। তেরা ভাই এখন সিধা বিধা মানুষ, কিতা খর আউরা জাউরা লাখান এখন বুঝাই এখন এখন গলা তার এখন তোলা তার এখন মুখ দিবা, এটা কিতা এখন সুন্দর করে কইবে নানি মাইনু লাগাই দিলে রে তুই বুঝে নি, কারণ মাইটা আমার টানা লাগবো, ইখান চিন্তা করিনি একবার।
শোনা ভাবি নু লক্ষ্মী ভাবি, আমি আর শান্তি পাইতাম না তুমি যদি এই কথা না কও, আমার রাত্রে ঘুমে ধরতো না। তোমার লক্ষ্মী শোনা ভাবি নু, তোমার দুটা পাও ধরে কইলাও রে গো, কিতা এমন হইছে কও রে গো।
এরে আমি কইলিরাম যেটা যেটা ওর হইব, আমি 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 ভাবিরে কইলিরাম।
ও কইলাও রে গো ভাবি, কইলাও।
ভাবি আমি ডাক্তারও যাইতাম আসলাম, আমি কোন ডাক্তার বালা বুঝলাম না, ও মানে তোমার কাছে জানার যাইতাম আসলাম।
হুম
এখন তোমার বাড়ি যাওয়ার সময় ও মন ভাইয়ের বাড়ি আছে না নি, ও মন বাড়ির বাড়ির সিফাত থেরা বাইরে দেখলাম ও তার বউর লগে আতো ধরিয়া কিতা কিতা জানি।
বা হুম
কিতা রে কিতা আতো দিরা কিতা কিতা জানি কিতা দেখছস?
ও মাই ও বোন, আতো ধরে কিতা করছেন তাই?
ভাবি কিতা কইতাম, সকলটা তো খোয়া যান না, পরে আমি আর গেছি না হাঁটছি বাড়ি।
নিমাই মুজরি নারী টিভাই বইস মারি বুঝছস নি তোর কাছে।
ভাই সাহেব আপনি মাতই না জানো, আপনি মাতই না জানো, যা শুনার আমি শুনি লইছি।
ও বোন বোন তুমি
ও তা আছিল তার মনো, হি ও তা আছিল।
আমি ওখান দেখছি তে
তুমি কেন হওয়ার দরকারটা কিতা? তাই বেটি এখন গিয়েও ধরবো এখন তেরা লাথা মারি। এখন মাইকটা তুমি লাগাইছো না আমার লাগি, এলা গোন বেজার না খেয়াল করছি না, আমার মাথা তুমি গরম করে দিছো, আমার মাথা তুমি গরম করে আছো।
ভাবিরে কইতাম না তো খারে কইতাম,
তুমি বাবিরে কেনে কইতা, তুমি বাবিরে কোয়া মাইল লাগাই না তুমি দেখাইনি, ওখানে দুই বাইরে লাঠি টানা টানি করাইবাই।
ভাই সাহেব আপনি বাবির ভাই কেনে চিল্লাইরা? হি তাই তো হাসা কথা কইছই, নাইলে তো আরো কত ঘটনা করছে, কত বড় খবিস এবলা বুঝো তুমি তাই।
ও বোন তুমি তো ফাইলিছো, তুমি তো ফাইলিছো এখান হান্ড্রেড একটা ফাইলিছো তুমি, এবলা একটা নিয়ে তুমি ফাফাইবাই। আর আল্লাহ তুমি আমার ঘর তাই দাঁড়া আমার ঘর খাইরা তুমি এখানে তালাতালি করতা তুমি আর বেটার খবর খবর লইয়া তুমি এখানে হজি থাকো, তোমার হগিয়া খাবার নেই।
তুমিও তো তা মাতো হয় না, তুমিও কিন্তু তাদের মতো করতাই না কিতা। এরে খাওয়ানি বড় কথা নাই, আমার চকুত যেখান পড়ছে আমি এখান ভাবিরে কইছি। এক নারী হইয়া আরেক নারীর জীবন আমি কিলা নষ্ট করতাম, এখানে আমার কর্তব্য, আমার কর্তব্যের কাজ আমি করছি।
ভাবি তুমি একবারে ঠিক কাম করছো, তুমি আমার মার পেটর বইনের কাম করছো। হে আর আমজাদার মনে মনে অতা আছিল বুঝছো নি, ঘরের পিছে আরে পেটের ঘরের পিছে উল্টা পাল্টা কাম করে, আর ভাই সাহেব গো মাত্তা না। উচিত কথা কইছেন ভাবি, হাসা কথা কইছেন। আপনি ভাবিরে চিল্লা চিল্লি করেন কিতা লাগি? ও ভাবি ভাবি আর কিতা দেখছো গো বোন, কও না।
হো আর বাকি রাখলা কেনে? দেখো মন নিমন নিঃসরণ হরো আর কিতা দিছো বাদে বাকি খেলা হইয়া দৌতে
বুঝলাম না ভাই সাহেব এইলা মাতুন কেন? হি ভাবি হাসা কথা কইছেন, আপনি আসলে বাইর কাম করেন, আপনার মুখ ভরি বাই ডাকি, আর তো বড় আমার সর্বনাশ হয়ে গেছে, তুমি কিচ্ছু মাতো না ভাই।
ভাবি শান্তি হইন, শান্তি হইন,
শান্তি আর খাম নাই। তুমি বাবির উন্দালা আগুন জ্বালাই দিলাইছো নে আংরা গোনাই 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 জ্বলবো আর দুমা উঠবো।
তুমি কম মাতো,
আমি কেন কম মারতাম, মাইতে লাগাই দিছো না তুমি, ইখান হওয়ার দরকারটা কিতা তুমি কও চাই?
ভাবি আসলে যেটা দেখছি না নি, সামনে যাওয়ার মতো মুখ আমার আছিল না, আমি মুখ লুকিয়ে পরে বাড়িতে ইচ্ছি, আর কিছু দেখছি না ভাবি।
আর কিচ্ছু দেখছো না।
ও আল্লাহ মাইলে নরি এমন মাঠে কই রে বুঝা যা তেরা হিগুর বউরে লইয়া গেছে কি যেমন গিলা ইলা খোঁজ কেনে বে ইগুর গলা হুকাই গেছে।
তুমি দেখছো নি? দেখছি তো আমি।
আচ্ছা ভাবি শুনো গো বোন, এরে শুনো, ইগুর একটা অভ্যাস কিতা জানো নি, যেটা দেখে নাই নি কইলা ডুল্লুরি তুমি লাইগে মাইদর কইরিও না।
সত্যি কথা হয়েছে ভাবি, সত্যি কথা হয়েছে, সমস্যা নেই, সত্যি কথা।
আরে কোনো কথা কইলে নাই মাইল লাগে জানো নি।
তুমি আমার করতে না কিতা, তোমার ইচ্ছা না কিতা ওলান করতে আর মানছে আমার কইতো নয়।
দূর দূর বে ভাই, আমার তা খাইছো তো না, তুই কিতা লাগি যে তুই আমার অনে আলু ভর্তা লগি না চাটনি করে বুঝছস নি?
তো তুমি tera miar পক্ষ নিলে এখানে, যে আমি যেখানে দেখছি কেন তো কইছি, তুমি tera miar পক্ষ নিলে এখানে।
তুমি খেনে কইলা এখানে আমি হক কিলো না কথা কথা বুঝলে গব ওই যে তুই কথা কইলে নাই নি, ওখান তাই বেটি গিয়েও তাই বেটি জামাই লোকে মাইর খান লাগাইব।
লাগাই তুই তো লাগাই।
তুমি না কইলে কেন ওই কিচ্ছু হইলো না ওনে, তুমি কেনে কইলা এখন তা হোসে আমার তুমি কথা বুঝাও চাই।
আজকে আমি কইছি, আরেকদিন তোমার কেউ দেখলে আমার আইয়া কইব।
আরে তোমার তালাতালি কইব বুঝরা নি, তোমার তাল করে কইব তো তুমি নষ্ট হয়ে গেলা।
আরে এটা তাল কোনটা আমি নিজে দেখছি, নিজে চোখে দেখছি।
তারা জামাইবে মিলি দিব, জামাইবে মিলিও বাদে দুশ্মন তুমি তুমি তাকে দিবা, বাদে তারা মিয়া কইব খে কইছে তুমি আমার খোঁচাই, বাদে কইব আমার অমুকে কইছে অমুকে বাইর বউ কইছে, তখন দুশ্মনটা কে কইছে?
কইলো আমি সত্যি কথা কইছি, আমি যা দেখছি তা কইছি।
দূর তুমি সত্যি কর। আর তুমি যদি ইলা তাড়াতাড়ি করবাই আর যদি খবর বহাবই করবাই না তুমি, তোমার লগে আমার মাইরিব ধরবাই না, তোমার বাবার গিয়ে মিছা দিব।
আচ্ছা চুপ করো তো, খালি ঝামেলা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বালানি ভাই সাহেব, বিচারে যাওয়ার কথা সকাল দশটার সময়, ওখন বাজে এগারোটা।
বালাইন দে ভাই।
আমরা না গেলে বিচার কোন সময় শুরু করবা?
ও আইরাম আইরাম, আমার একটু লেট হয়েছে গরো। আচ্ছা যাই, মুখে অসুবিধা নাই।
আব্বা আপনার বিচার রোজ আই রাগি, আমরা কিন্তু কাইয়া ফাইতাই নাই।
তোমরা রে ভাইতাম নাই কিতা মাত মাতো Moin Uddin কয়
আব্বা তাইন গেছেন বারে, আমরা যাই একটু টেইলারও গেছে, আইতে একটু লেট হইব, এর লাগে আপনারা করাম।
ইয়াল ইয়ালাতে লেট হয়ে গেলে আমি দুপুরে খাই মুখ নাতে।
আমরা আইমু এক তিনটে তিনটে আইমু।
আচ্ছা তে আচ্ছা খরচ তো কিচ্ছু লাগবো নি, আমি আইতে সময় আনবো নে।
না এখন আর কিছু লাগতো না।
আচ্ছা
এরেও ভাই সাহেব, কিন্তু খাড়াইয়া খাড়াইয়া মাতিয়া সময় নষ্ট করবা নি না যাইবাই আবার?
ও তো যাইলাম কিবা আমার ফুয়ার ফুয়ার বউ যাইতো টেইলার হতে, তারা নে বিদায় করতাম না নি।
বুঝছি, এবার নু মানুষে বার যাই আমরা লাগি।
আচ্ছা আইরাম তে দুয়ারু লাগে এ যাই একবারে।
আচ্ছা আব্বা আপনি সকাল জানো আই.
আচ্ছা তে আচ্ছা আই মনে সকাল আই আইরাম তে যাই গিরি ভূত, তোমরা
হাঁটো হাঁটো হাঁটো।
আচ্ছা আচ্ছা আব্বা
আইও সকাল করে আইও তোমরা। আচ্ছা
সকালে গেলা করতে কি পারো ইয়া কইলে আইবা টপ করি, ওখানে ওখানে তাই না, কোন সময় আইবা কোন সময় যাইবা।
আজি রাত পুহালো সবে দিন গেল, কত মানুষ ছিল সেই চোখের আঙ্গিনায়, খুঁজেছি যারে পাইনি তারে, চোখের আধার হলে চলে যায়, কেউ ভালোবাসে না আমায়। খাও দিনে সব খাও, মশাই সমস্যা নাই। কেউ ভালোবাসে না আমায়। ওই যে সকাল হইতে না হইতে যে করে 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 গেল গিয়ে পারে, বুঝা যা ভিক্ষা করাত গেছে গমাইলে নড়ি, কোন সময় চা দিত কোন সময় কিতা দিত, এই খবরটা আসেনি। কেউ ভালোবাসে না আমায়।
কেনে বে তোরে ভালোবাসতো না কেনে? তোর আমার ভালোবাসার মানুষের অভাব আছে হি আস্তা গাল তুরিয়া।
সিকাউরি করো সিকাউরি কি সিকাই সিকাইয়া সারা গাঁও মারি আইছ তুই আসলে কোনো আসলে কেন বে?
আমি কোন আসলাম তোর যে আপডেট খবরটা লই আইলাম মাইলে নেউরা কিতা করস?
কিতা কো
তোর মাগর কিতা অভাব হি? ও মাত্র খবর লই আইলাম তোর মাগর অভাব আছে নি?
তোবা তোবা নজ বিল্লা তোবা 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 কর তোবা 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 কর মাইলে নরি মা কই কিতা গো বউ বউ আমার তো এক বউ তো তুই।
ও আচ্ছা, তে মাইচের ঘরের পিছে বেটিন তোর লই কিতা করস গিয়া?
ইয়াল্লা সুখে দুঃখে একটা মাত মাথা জানা নিবি তুই।
ও বেটিন তোর হাত ধরিয়া
আর আতো দলে কিতা যা যাই কিনি মা আতো ও কিতা এই তোর সমস্যা কিতা? ও কি কি তোর নলেজ কি কি কিতা আরে দিছ আর মারছে না মালকে কি তুইছি সমস্যা কিতা?
আমার নলেজ কেন গিয়ে কিচ্ছু হারাইয়া দিছুন না, দেখতে তো লাগে সিধা বিধা তাবিজ একটা লাগাই মনে করি।
এই আগে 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 গরম উতা পরে দিছি তাবিজ ও গরম উতি না।
আল্লাহ দোয়াই, আমি আজকে তোর মাথা ফাটাইলে রে, আমার মাথা ঠিক নাই। খালো কিতা
ইয়ে রে সীমা জামাই রে তুই তো কা করি মাথা তুই চিন্তস নি কোকা ও ভাই ও ভাই ও ভাই
তোর হবি মাইলে না ওরা খালো কি কিতা করছো তখন কইলা হাসা কথা কইলা
গাছ তাকে পড়িয়ে ও আগুল কোপ খাইলিস না ও আগুল কি ও বাপ
খালো কি কিতা করছো থই দে আমারে।
এই মাইলে তুই তো সমস্যা কুইতে গা তোমার টিনিয়া সারিয়া সারিয়া সিঁড়ি ফেলাই দিলে গঞ্জি ইয়া যুদিন গঞ্জি ফাটতো না নিজে তোরে ফাড়ি ফেলাই দিলাম রে রাখি বুঝছো তো নি।
আচ্ছা আয় মারাই আয়। এই সুজা সুজি কইছে কইলা, সুজা সুজি কইলা মইনর বললো কে তোর কিতা
আমার কিতা ভালো তো ভাবি দেবর ভাবি সম্পর্ক।
দেবর ভাবি সম্পর্ক?
হুম
তে আমি কে মইনর হাত ধরি ধরিয়া মইনর লগে মাতি হলাম।
মারি সিধা দাঁত চালাই ফেলাই দিব আ আচ্ছা ধরা ধরি কিতা গো
এই আমি যদি মইনর হাত ধরি তুই কিতা করবে? হাত ভাঙ্গি লিবে।
তোমারে গাড়ি রাখি দিব জিতা মাটিত টনটনা মাটিত গাড়ি রাখি দিব আস্তা গাড়ি রাখি দিব সিন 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 তুই তুই উনানো মারতাম এক যারা গোস্ত নিয়ে আহার আছে শরীরের মাঝে
আচ্ছা তো আমার গাড়ি গুস্ত নয় তো তোর তো গুস্ত আছে, তোর ফাটাই লিমু। আমারে খ তুই মইনর বললগে কিতা করছ তার নাইলে এখন তোরে আমি গাড়ি লিমু।
দুই এক কথা মাতিছি আর কিতাবি তুই তুই আমার সুন্দর করে বইতা কর
তাই গালো হাত দিছস কিতার লাগে, আতো হাত দিছস কিতার লাগে?
গালো হাত দিছি কই আত হাত দিছি আত হাত দিয়ে একটা প্রসঙ্গে গিয়ে হাত দিছি হাত লাগিয়ে গেছে হাতর লগে।
ও আচ্ছা, তে তুমি কি হাত দিবাই সেটা সমস্যা না, আমারে গাড়ি লই আমি যদি হাত দিলে মইনর আতো গিয়া তে আমারে গাড়ি লইবে, তে তো তোরও গাড়তা।
তুই তুই tera miar বউ গে বুঝছিস তাহলে মাত নাই মাত মাতে
তুই কইতে নাই মানে নানি
বিয়া দোলা মাতাইছিল নি টাং টাং টাংচা মারি দেবো উল্টে ফেলাই দেবো। এই এই কই যা হ্যাঁ
কই দিতাম নানি কই দিতাম। হুন তোর গারো ধরছি নানি, বিয়াদবি করছি তুই জামাই জামাই লাখান থাকতে যদি তুই ইটা করলাম না অনেক খাসলত তুই বাদ করে লিছিস, তোর খাসলত বাদ করে লিছিস তুই বেটি তোর কথা যাইমু আমি আমি যাইমু মইনুদ্দিনের বোর খান্দাত।
তো যাইতে যাইতে কোথানো
তাই কি তার লাগে আমার জামাই এত ধরতো, তাই তো যদি শখ আছিল তোর তাই বিয়া হইতো না বইলো না খানে মইনুর তাই বিয়া খানে বিয়া হইলো।
জাগি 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 জাগি
আমি কোনো কিছু আল্লাহ
যে আলত দেখলাম তেরা ভাই, আর তুমি আনতা যে আইছো এখন আমার উপরে একটা বদনাম লইয়া নাইনি।
যে হালত তেরা বাই দেখছস মানে কিতা কিতা দেখছস?
ও বাড়ি যে লিমা নাইনি, উমদি যাইতাম আমি রাস্তা মুখ, ওখন দেখি তার গালের মাঝে আতায় তুতা তাতারা যে সুন্দর লাগে, ইতে কিতা?
হি
আর তুমি আনতা যে আইয়া কৌসান ভাবি আমার দুশো, আমার জামাই নাইনি
তোরা তো ধরছিল কিতার লাগি tera miah?
কোনা আমার আতো দল্লা।
এই বেটি আমারে কইছে ভাবিয়ে তোরা তো ধরিয়া তাই কিতা মারছই।
ও আমার বাড়িতে দিন আইসলা মনে হয় ন কিতা নিতা আইসলা, তোমার বাইরে তোকে আইসলা, আমার আতো তো ধরছেন না, এমনি গেছেন গিয়া। আমি কইলাম কই ভাই তোমার ভাই বাড়িত নাই যাও গিয়ে এখন। আমার হোসেন আমার জামাই তাইলে আমার লগে ইটা
আল্লাহ রে, ও বদমাইশের বদমাইশ, তুই খালি বেটির তোর লগে কিতা করস? বেশি বেটির কান্দাত যাই, ও বেটির কান্দাত গিয়ে একু কথা শুনি আই আমি। আল্লাহ গো, আমার কপাল নিয়ত আসলো এ।
তুমি বাইরে জিকাইলে তো জিকাও না খেল লাগি।
বাইরে আবার কিতা জিগাইতাম? হ্যাঁ বাইরে কিতা জিগাইতাম? তোমরা সকলটি হইছো এক নষ্টর মূল, বুঝছো নি? বাবির কাছে গেলাম, দিদার ভাই বোর কাছে গেলাম এক কামে, তাই কইয়া দিলা একান। এখন তোর তোর কাছে আইলাম এক কামে, এখন তুই কইয়া দিলা আর একান। ওই তোরা পাইছস কিতা আমার জামাই রে? হ্যাঁ আমার জামাই রে পাইছস কিতা? তোরা জামাই কিতা সুন্দর নাই? তোরা জামাই কিতা কুন্তা করতে পারে না? আমার জামাই লগে কিতা বে তোরার?
ইয়ার লাগো ভাবি অতটা চিল্লাইও না, আমার কথা খান শুনো, বুঝার চেষ্টা করো। আমি তোমার বাড়িতে গেলাম না তোমারে খোয়ার লাগি, আমি তোমার মনে আমি বড় বইনর লাখান দেখি।
ওই ওই বড় ভাই না লাগান দেখো সেল লাগি দুলাভাই মনে করি ধরলিস আতো। আচ্ছা কিতা কই দেখো,
ইয়ার লাগো বোন, আমি এমনি তোমার বাড়িতে যাইতাম আসলাম, ও যে তোমার একটা ব্লাউজ বানাইছিলা দেখছিলাম, ওমন সুন্দর হয়েছে, আমার যে পছন্দ লাগছে, ওটা টেইলার টান আমার ব্লাউজের মাপ দিয়া দিতাম আসলাম। যে তোমার জামাইয়ের দৃশ্য দেখলাম ছায়া ছবি দেখে মনে আমার জানখান তুষ্ট হয়েছে, আমি বাড়িতে গেছি।
আমার জামাই সায় ছবির দৃশ্য কিতা দেখছস তুই?
ছায়া ছবি দৃশ্য দেখলাম না নি লিমে গো হোসেন ভাবি তোমরা কিতা লাগে?
কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগে না। তে বাইয়া দেখলাম তাই চুলো দরডা আতো দরডা, ইটা কিতা আমি বুঝলাম না কিচ্ছু। আচ্ছা ভাবি অত সুন্দর করে বউ তো ইয়া তেরা বাইয়া যে তাইর লগে যে আলো থল্লা, যদি বউ সুন্দর হইতো না তে কথা আছে, অত সুন্দর বউ তো ইয়া যে নাটক করে বেটা, বাবারে বাবা আমার জানা তুষ্ট হয়ে গেছে। ইয়া আল্লাহ ভাবি দিয়ে গেল আমি হাত টান কিতা হইলাম, কিতা আমি কোন মাইল লাগাইব গিয়া।
এ সুয়া মুরে গেছে কিনাই নি, শরম পাইছো নি? কিতা পাইছো, কিতা কইছে? হে
আচ্ছা তুমি একটা কথা কইবাই নি আমারে?
হো মাই গো, তুই জুবলা কমে গেছে দেখছো নি?
তোমার কি আমারে
ওখন কইতাম কিতা কইতাম হো?
তোমার কি আমারে আর ভালো লাগে না?
আমি কেন কইছি নি? আমি কেন কইছি নি ভালো লাগেন না?
দেখো তোমার যদি আর আমার ভালো লাগে না, আমার লোকের সংসার করতে আর তোমার ভালো লাগে না, তে আমি আমার বাপের বাড়ি যাইব গিয়া।
ও তো প্রেম মারাইও না, ও তো প্রেম মারাইও না। শরম পাইছো এখন, শরম পাইছি, সরি কই দো শেষ হয়ে যাব। গিয়া কিতা পাইছো, কিতা খুলু পাইছো?
ঠিক আছে, মইন ভাই বউর লগে তোমার কিচ্ছু নাই, রিমার লগে তোমার কিতা?
ইয়া পাকিস্তান এক সময় এক বম ছাড়ে, এটা বম ফাই হইবে। হি দেখো সাইন, এগুলি তো আমি ছোট মই নলাহান দেখি গো।
ছোট বনি লাগান দেখো না নি? ছোট বনি রে কোনোদিন শুনছো নি আতো ধরে গালো ধরে চুলো ফু দিয়া মাতে? ইতা মাত কোনোদিন শুনছো নি ছোট বোনের লগে?
আমি যে একটা বুঝবার বুঝি লিছি, বুঝছো নি? হবো আমরা যে সুখে শান্তিতে থাকাম রানি, আমরা পিছে শত্রু লাগি গেছে। আমি নির্ঘাত নির্ঘাত কইতাম আমরা পিছে শত্রু লাগি গেছে। নাইলে মইনর বউ লগে আমি মাতিছি আসিছি, ইকান ইকানো কেউ আসিল না, কোনো আদম আসিল না, একমাত্র আমি আমি আর বা বাবি আসলাম। ইয়া মাবুদ খবর তুমি জানি লিছো। তারপরে লিমার লগে যখন মাতি নানি একটা ফরিন্দা ফুক আসিল না, কোনো আদম আসল না, ও খবর তুমি জানি লিছো কিলা? আমরা শত্রু না?
আমার যা বুঝার আমি বুঝি লইছি, তোমার সংসার আর আমার দরকার নাই।
কারণ কারণ কিতা? এই এই ওরে হাসা মাতলো জ্বালা, মিশা মাতলো জ্বালা, মাতিছি আমি, আমি তো স্বীকার করলাম, কিন্তু আমার ভিতর পরিষ্কার, আমার ভিতরে কোনো ধরনের দুসুর বুসুর নাই, শতানি নাই, নোংরামি নাই, আমার ঘরে বউ আছে এখান আমি বুঝি। তোমার আল্লাহ আমার আমার কথা না শুনো, আমার আমার কথা শুনো। আতো তোর মাতিছি ঠিক আছে বে, আতো তোর মাতিছি লাগে তার তার আমার বউ যায়নি, আর বেটা বউ আর গু উঠন দিবসে ফুড়ি। আমি কইছি তার তার জামাই এটা বিশ্বাস বিশ্বাস হলো, আমি আমি তার কইছি তার এই এই এই
আমি কোনো চিল্লাচিল্লি করলাম লুচ্চা বেটার মুখ দেখতে মন চায় না আমার।
কি তৈছে ভাবি, কিতা লাগি খাবার উপর লইয়া একবারে যাও ভিডিওর দায় কি তো
কি হইছে কি হইছে
ভাবি তুমি যে কইছলা ঘটনা সবটা হাসা, নিজের মুখে স্বীকার করছে।
ইয়া পাকিস্তান ভাবি তুমিও গুড় লাগাইছো নি গো আমার বোরকে যে কথা তুমি কিলা কইলা গো ভাবি। ও দিদার ভাই
ও দিদা ভাই, হাসা কথা কিলা কইলি না তোমার বউয়ে?
তোমার তো বংশ তো কইলা টনটনা, তোমার বউর বংশ ও লাগা পাইছে বড় করে গো, মানুষের গোর বাগদা যাও। আমি তোমার কইছি নি আর বেটার বউরে গালি লেও মাইনে ধরি আমার গালি আয়।
কিতা গো টুটি কইছিলাম নি যে গড় বাঙ্গারিত লাগি গেছো, লাগছে নি গড় বাঙ্গা? এবার আর বউ আটটাও দেখি, এবার কথা উত্তরও দেও, তারপরে বউ আটটাও আটটাওলা।
তেরা ভাই, আমি যেখান দেখছি ওখানেই তো হইছে, আমি কিন্তু মিছা কথা কইছিলাম নি।
ও তাই দেখা দেখছো হান কইছো রে ভাই, তো দরবারও কিচ্ছু না, দুজনে বুঝিল তুই যায়।
এখানে আমি খারাপ কিতা করছিলাম, মানুষের লাগে আসি আসি মাতিছি, কইছি পাপ করছি নি, খান্দি খান্দি গলা ধরে মাতিছিলাম ভাবি, ভাবি লোকে খান্দি খান্দি মারতে পারলাম নি। টুটি জামাইয়া ঠিক কথা কইছে টুটি
ও ঠিক আছে না নি মাইলে নৌরা গলা ধরলে না কেনে? মনে চাইছিল না নি ধরতে?
আর তো তোর জান পাচ্ছি না, হেটার বলা দিয়ে গিয়ে আর গলা ধরলে তার লাগে নাও।
যেটা ভাল লাগে করিও, যেটা ভাল লাগে আমি তার যাইরাম কি তোমার আজাদি দিয়া যাইরাম কি?
ইগু ইগু এলাকা বে এই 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 দিনা লই লিছ।
আচ্ছা রা ভাই, তোমারও কিন্তু খাইছিল তো একটা দোষ আছে বুঝছো নি? তুমি মাত্রায় বালা কথা মুখ দি মাতো একশো খান হাজার খান মাতো, ইয়া তো দরতা খানে গালো দরতা খানে কোথায়, এটাই অভ্যাস খানে ইয়া তা জিনিসটা তো একটা এক পর্যায়ে কিন্তু খারাপও দেখায়। আমার বউয়ে কইছে কিন্তু এক পর্যায়ে খারাপ হইছে না, তোমারও দোষটা আগলাইলে তো তোমার খারাপ কিছু হইল না। অনে
ও আইলাইনি তুমি জায়গাত, কেন অত বড় একটা কাম করছইন, আবার কইলা যে আমি কই দিছি খানে। ও এখন শুনো
তোমার বাসাইটাম তোমার মুখখান তালা মারো। ও ভাবি যাও গিরে আল্লাহর বাসাইয়া মানুষে দেখলে খারাপ হইব, জামাই বউ বগলে টান টানি দেখলে মানুষে বালা হইব না কোথায়।
যাইমু যাইমু না নিতে বাড়িত যাইমু, কিন্তু তার বাড়িত না, আমি আমার বাড়িত যাইমু।
যাও কি যাও কি
ও বলো মাত নাই, মাত এটা মাত মাত্রায় যাও করে যাও যাক।
যাও কি যাও কি ভাবি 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 আল্লাহ আল্লাহ
তোমার কিন্না কাপড় দিছলাইবে
ভাবি জান কি ভাবি?
ওই যে তুমি আর মাতি না, আগুন তো তুমি লাগাই দিছো, যে ভাই সবাই যাও, ওনা টিকতে পারবাই নি।
যাও কি ভাই যাও কি, তুমি আমার বউরে তাই দাও না, বউয়ে কইছে কইলে মাতি টুটি
আর পেটের লাগে গেলাম দেখো দেখো।
তোমার তোমার এই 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 আল্লাহ আল্লাহ মান আল্লাহ মানবে।
দূর তেরা বিয়ারি তা আগ তো খাইছত খারাপ, এটা অভ্যাসও দোষ আছে বেটা আতা লাগলো। আইও আটটাই তো হারতো না। বল আল্লাহর বান্দা, আমি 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 কিতা কইলাম তুমি বুঝো না কেন?
ও ভাই
কাপড় কাপড় এখন কিনা দিছলে দেখতে না নিয়ে কাপড় লইয়া যা, তোর কাপড় আমি লইয়া।
এই এই এই
কোনো লাভ হইতো না, বেডিকেট দিয়াও লাভ হইতো না, লাভ হইতো না। ও বই তুই যেখান কইছলে একবারে আসা গো বই, একবারে আসা।
কিতাইছে ভাবি?
ই বদমাইশ ফুয়ার করার আমি করতাম না।
তুমি কিতা কইছো?
যে তোমারে কইছিলাম, দেখছিলাম আমি লিমার যে হাত ধরছিলা।
ও বোন কারবারি করো কারবারি, তুমি তুমি ওখানে তুমি লাগাইছো নি? তোমার জীবনে জীবন আল্লাহ তোরা পাল্লা করতো না।
আচ্ছা যে কেন এখন কইছি?
আচ্ছা তোমার যে আদর্শ এখান কইছো নি, এখান কইছো নি?
এই তুমি আমার বউর আব্দুল্লাহ কেন?
হ্যাঁ এ আতা না তাই তো দর্শন, তাই না তো দর্শন।
ও ভাই রে,
আমি একটা চিন্তা মারছি, তাই সাতটা চিন্তা মারছো না আমার তো এখান কইলাই না কেন?
ও Moin Uddin ভাই, ভাই রে আমার কপাল বালা না, আমার পুরা কপাল লুচ্চা বেটার ঘরে আইছিলাম আমি।
কোন নামে তোমার ধরছি?
এই তার বললা, এই তার বললা যাইস না, আমার কথা শুনতে বুঝ, আমার খালা আবার ওবা Moin Uddin ভাই, তুই তোমার বই আমার সংসারটা বাংলার বাবু উচিত উচিত করে নি ভাই।
স্যার কইছি, সরি
ইটা আন্তাজ
তোমরা কইলে কি তাহলে কিছু ও ভাই
তারে যার গীতে মাইর করতে লাগে তো।
স্যার কইছি আমারে।
এর কোনো ভুল ভুল করে দিছি বলা, আর জীবনে ভুল হইতো না, তোরা দূর করতাম না, কোনো কোনো মারতাম না, কোনো বেটিং তাহলে চোখ বুঝিলিমু ওখানে গো গো মানুষ না গুরু আমি চাইতাম না সুজামাত মা ফরিল্লা আইও বাড়িতে আইও।
জিন্দগি তো যাইতাম না, বাড়ি একবারে ফাঁকা দিয়াইছি। যে যে বেটির আতো ধরার দর গিয়া, যে বেটির চুলা টানি না গিয়া।
আতো ধর্ম আইও কইছে এই এই এই
যা তোর তোর যেটা ভাল লাগে করবে। ও যে কিতা কইনা নি তালাক নামা দোস্ত কত কত দিয়া কাটাইবো।
ইন্না লিল্লাহ। এই এই তোমরা তোদের সাত মিনিট হোক, সাত মিনিট হোক বেটি পর এই দেখ না
এই
তুমি বলা সারা কেন আমার কয়?
খেমেলে চাইলাম কিতালে কিতালে চাইলাম বুঝছ না নি? গড় গড়া খুব কঠিন কিন্তু বাঙ্গা কইবারে সোজা ওই যে গড় ভাঙ্গিলে আর বেটার। হ্যাঁ ইকান দেখছো ইকান তুই যে তুই বেটার যে আদর ইকান কইলে না কেন আমারে?
তা আমি কিতা করব? আমি যেখান দেখছো ওখান কইছি। আমার বাপে যেখান খানে
বলে আমি তোর আমি তে তোর আমি আর আদর
আমি কোনা না ধরলাম। হে বেটা সিধা মিছা বাতে।
ও আল্লাহ ভাবি, ও কি তা আমি কি তা করছি? তাই তো আমার যাচি যাচি এত দোষ হয়।
বিশ্বাস করো খালি ওলা হাত ধরছে, ও খালি ওলা হাত ধরছে, আর কিচ্ছু না।
ও ঠিক আছে, তুই না রাখো রাখো তাইয়া।
দূর ছি কথা পারেনি। এ আসলে এটা ফু দিছে আর কিচ্ছু নাই। ও ফু আমার কাল হয়ে গেছে বুঝছো নি?
তুমি কিতা কবিরাজ নি? তার মাথার চুলো তুমি ফু দিছো, তুমি কবিরাজ নি?
না বাতাসে উড়ে করে ফু দিছি।
ও বোন বোন সংসার কাম করলাম, এত দরজ বাকি রাখতা কেন? সংসারও যাও গিয়া, ভাবি যাইরাম কি তোমাদের না করে দিয়া যাইরাম কি?
এই এই পারে না ভাই, কিতা করছি কি সারা
যাইরাম
ইয়াল্লাহ গো ভাবি, আল্লাহর দোয়াই গো ভাবি, তাই না আমার বড় ভাই ভাবি, তুমি আমরা ভুল বুঝিও না ভাবি।
ভাই, বাইরে হাই বানাইতে বেশি সময় লাগে না, বুঝছো নি?
ছি ছি নাউজুবিল্লাহ
বাইর লগে যাও কি, ভাবি যাইরাম কি, তোকে কাপড় উপর দিয়া যাইরাম। যাও পাইলে না, ওরা আমার লগে আইবে না।
যাকে হইলাম। এই এই আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কিতা বৌমা বৌমা কান্দর কেনে?
চাচা ইয়ে রে সংসারে টুকিটাকি লাগে না নি বাসা মনের কা টুকিটাকি লাগি গেছে।
হ্যাঁ লাগে তো। হায় রে আল্লাহ,
তাইন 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 হন যাইতাকি
কেনে লুচ্চামির কথা কইতা না, বদমাইশি যে পাস হইছে কান কইতা না, টুকি টাকি লাগার কারণে যাই যাইরাম কি।
চাচা চাচা আল্লাহ মানো।
ও বৌমা আমি দেখিয়া দিলাম কি তো হইছে, আমি আমি যখন পাইলিছি এইগুলো সমাধান আমি দিয়া দিলাম
চাচাজি কোনোদিন জন্য দরবার করিয়া বাবার বাড়ি যাইতে কেন যাইরাম বুঝরানি আপনারা, নাইলে বড় একটা কাহিনী হইছে লাগি যাইরাম।
না। আচ্ছা গো মাই তুমি কান্দো না, চাচাই তোমার এগুলো তো কইলাম একে ষোলো আনা দেখিয়া দিব চাচাই, বাড়ির যাও রাস্তাঘাটে মাতলে সরম।
ওই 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 সরম সরম বরম বুঝো নি তুমি
চাচাজি
হ্যাঁ
তা।
জানেন নি কিতা হইছে? আপনি তো জানেন না ঘটনা, যদি জানতা আপনিও আমারে কইলা অনে জাগি ঘুমাই তোর যে বাই দুই চোখ যায়, ই বেটার ঘর করার কাম নাই।
আচ্ছা কি তো হইছে খসাই চাচারে কি তো হইছে?
ও চাচা আমি কই আপনি উনকা কিতা করছেন তাই নাস্তা গাও
এই এই পারে না পারে না পারে না, তখন তুমি আমরা ভুল বুঝা, কিন্তু ভুল বুঝা।
গার কোনো বেটি বাদ নাই, সব বেটির ধরে আতো কিতা সুন্দর না কালা চুলো ধরবা আর কিচ্ছু কইতাম না, গালো হাত দিবা তাই নতা করইন আপনার বুয়ার বউরেও ছাড়ছইন না।
বিশ্বাস করো চাচা, আমার অন্তর বলা রে বা, আমি আমি খারাপ নিয়ে তো ধরি ধরে আমার বউ করতে আমি খারাপ নিয়ে তো ধরবো না চাচা।
ভাবি আর বোন কোনটা পার্থক্য নাই তোমার মাঝে, তুমি আসলে একটা চরিত্রহীন বেটা।
তোমার টাটা বড় জামাই বদনাম
কিতা কইলা আমার বুয়ার বউ? ইয়া আল্লাহ। আচ্ছা গো মাই মারছো না, চলো বাড়িত চলো, বাড়িত গেলে পাই মনে একটা।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ওই রন ভাই অতটা হুনার বাদেও অত সহজভাবে জিনিসটা নিও না, বুঝছো নি?
আরে কবির ভাই সহজভাবে নিরাম না রে ভাই, এগু তো দেখিয়া দিমু কইছি। আর ওখন কিতা তুমি ওগু মাইতা তারা দেখতে লাগছে আবার দিতা দিতা তারা আরো আগুন দিয়া।
না সংসার ভাঙতাম কেনে।
চাচা ও চাচা উনকা অতখান কথা শোনার পরও আপনি যাইরা নিয়েন করো, আমি যাইতাম, আমি এন করো আর যাইতাম না।
পারে না পারে না চাচা, বাবার সমান, আবার তো বাপ নাই বাবার সমান।
আমি শুনো এটা পারে না, এটা বাদ জিনিস। আমি তো কইলাম যে তোমার ইগু আমি দেখিয়া দিমু, তার উচিত বিচার আমি করবো।
ওই
তার অত বড় স্পর্ধা পাইলো কই আমার বুয়ার বড় তো হাত দিলাইছে।
ই ওই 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 আ গড়
আচ্ছা এখন ঘর আইও, আও ঘরে গিয়া ইগু সাতা দীক্ষা দিমু তো কইলাম।
আমি খালি
বুঝা যা ভাই, এমন বাটে খানতে বুঝা যা কি মরি গেছে চাচা যখন কইলা দেখে বউরে কোথায় রম্বা।
ওই হম্মাত হম্মাত আমি লইয়া যাইলাম বেটিরে, তুই মাতিস না।
আমি যাইতাম না, আমি যাইতাম না তোমার বাড়ি।
ও বেটি, এরে তোমার তোমার বাপর বয়সী বেটায় যখন কই যাতে শুনিলাম।
রাস্তাঘাটে বউ মাঝে খুদায়, রাস্তার মাঝে বউ বউ মাঝে খুদায়। আগো মায়া ওগো দিদারের বউ, তুমি কিতা এমন দেখলা যে আমার ভুয়া Moin Uddin যে তার বউর লগে তেরা মিয়া কিতা দেখলা আর তুমি তেরা মিয়ার বউর পিছে কইলা এই কথা শুনিয়া বেটি বাথরুমে বাড়াইয়া যাইতো চাইলো, তার কারণটা কিতা কমাই একটু কইবাই নি?
আটো গো ভাই আটো।
আমি দেখছি আপনার ঘরের পিছে Moin Uddin ভাইয়ের বউ আর তেরা ভাই ও হাতে ধরে হাসাহাসি হররা, ওখানেও আমি গিয়া খালি ভাবিরে হয়েছি।
জি হয়, ও তাইন যেখান কইছ না নি ওখানেও হাসা, আর কিচ্ছু না। আর এই বিশ্বাস করো একটু এদিকে এদিকে কিচ্ছু হইছে না, ও তো খানো খালি আসিসি মাতি যায়, একটু হাত ধরছে আর কিচ্ছু না। কিন্তু বুঝলাম না এখানে তো খান্দাত গাছ ফালা চালা কি কেউ আসিল না, তে তুমি দেখলা কইতা কি?
এই তেরা চুপ কর, দেখ রে ইনো মুরব্বিনতে মাত্র তুই ইনো তর্ক করে কেন? হ্যাঁ মাতো বাবা ইচ্ছা।
আচ্ছা ওগো মাই, তুমি তো আমার ভুয়ার বউ, তুমি কিতা দেখলাই লিলিমার লগে tera mia কিতা করছে, তুমি কিতা দেখিয়া তেরা মিয়ার বউরে কইলা ওখানটা কইবাই নি?
ইয়া আল্লাহ আব্বা, ইতা সি সি শর্মর কথা, ইতা কিতা কইতাম কৌসাইন। আমি গিয়া দেখি তাইনর লিমার গালো আদেরা চুলো আদেরা হাসা হাসি খড্ডা দেখিয়া শর্মাই আমি ওরি গেছি।
দেখছেন নি চাচাজি, আপনারা সপ্তাহ তো শুনলা যে যেটা কইছে সপ্তাহ হাসা।
ই জামাইর ঘর আমি কিলা করতাম আপনারা কোকা।
এরেও বলছা, ই তো দেখলাম বড় জটিল সমস্যা, একটু চিন্তা ভাবনা করিয়া গুরুত্ব দিয়া বিষয়টা মাতুকা।
আচ্ছা মাতলাম আমি। অবা tera mia, ও যে তুমি গিয়ারি আর বেটার বউর হাতো ধরিলাই, আর ফুরির গালো ধরিলাই, চুলো ফু দিলাই, আচ্ছা ওখন যদি কেউ তোমার বউর আইয়া হাতো ধরিলাই, গালো ধরিলাই, চুলো ফু দেয়, তখন তুমি কিতা করবা কোচাই?
জি চাচাজি। মাটি তলে হারাই দিব, মাটি তলে হারাই তারে একবারে কত কত কতল করে লিব। আমার বউ হাত তলে দিত জানুয়ার জানুয়ার হেমা
সুন্দর কথা, সুন্দর কথা কইছো তুমি, কতল করিলিবা। ওখন তোমার বউয়ে যে সময় শুনছে যে আমার জামাইয়া আলোক বেটির হাতো ধরছে গিয়া, গালো ধরছে গিয়া, আর চুলো ফু দিছে, তোমার বউর মনে কিতা কইব কোচাই? তার তো একটা জান আছে নানি, তার তো একটা মন
কত কত ও আমার
তেরা ভাই, তেরা ভাই, তোমার বউর
আছে নানি।
কষ্ট পাইব।
আমি কই, তোমার বউরও সেম মনে হয়েছে যে তোমার গলার দরিয়া জব করে দিত, ও বেটির গিয়া জব করে দিত, সেম কিন্তু জব হয়েছে। কারণ কোনো সময় একটা মহিলা আর একটা মহিলার তাই জামাইর বাগ দিত না, জীবনের হকলতা বাগ দিলাইব, জামাইর বাগ মোটেও দিত না। এখন তুমি কো ভাই ভুল করছো না শুদ্ধ করছো?
ও চাচা, এখান তো আপনি ঠিক কথা কইছেন। আমার বউয়ে যে অন্যায় করবো এগুলো আমি মাটি তুলে হারাই দিব, আর আমি অন্যায় করলে আমার বউ খারাপ লাগবো না নিবা মন ভাই, খারাপ তো লাগবো। আর আসলে কি আমি ভুল করছি? না কষ্ট হয় না, আমি তো মাফ চাই না, ভুল তো করে লিছি, ভুল করে লিছি চাচা, কানে ধরে মাফ চাইবো একবার দুইবার, যত যতবার দরকার হয় মাফ চাইমু।
আচ্ছা বউ
ইলা জীবনে কেউ মাতাইলে দূরই থেকে মাতাইমু, বাবি বালানি, মন ভাই বালানি, চাচাজি বালানি, ওলা দূরে থেকে মাতাইমু। খানটা দিতাম না, রাত ধরতাম না, আতো ধরলে সারা জীবন বউরা তো ধর্ম সমস্যা নাই।
ভাইজন ভাইসা, তেরা যেহেতু নিজের ভুল নিজে বুঝতে পারছে, একটু সমাধান দিয়া দেও।
না, সমাধান তার ইনো কিতা, যে নিজের বিচার নিজে করিলে তো পারে, এর উপরে তো আর কোনো মাত নাই। তবে আমি তোমার একটা কথা কই রে ফুল, তুমি সহজ সরল জানি, আমরা গাঁয়ের মাঝে সহজ সরল ফুয়া, কিন্তু সব খানো সহজ সরল কাটে না, মানে উঁচা নিচা দেখিয়া ভাড়া ভালাইও, বুঝছো নি? আর নাইলে নিজেও উচুট খাইয়া পড়বাই। দেখছো নি তোমার সামান্য ভুলের লাগি তোমার সংসার নষ্ট হয়ে যেত আছে।
ও জীবনে আমার বউ গেছে না, ওই যারা আন্দোলন বিচার হয়েছে তো
ও বুঝটা আগে বুঝলাই না হানে, এর লাগি যে কোনো কাজ করবার আগে ভাবিও।
বুঝছি রে বাবা, তুমি তুমি লোক বাদ দিও না, মুরব্বী আজন খানো ধরলাম বউর সামনে, বাবিন সামনে।
কান কথা এখন বউ নষ্ট হয়ে গেছিল।
ও।